আসসালামু আলাইকুম। এটা ছিল ঈদের দ্বিতীয় দিনের ভিডিও, যেখানে হচ্ছে আঙ্কেলদের গরুর মাংস বাসায় আসছিল। আর এখানে কোরবানির সিস্টেমটা হচ্ছে যে এই লোকগুলো কোরবানি করে তাদের সাথে আপনার আগে থেকে যোগাযোগ করতে হবে। তারা হচ্ছে একটা গরুর মাংসের কেজির টাকা নির্ধারণ করে দেয়। তো সেই ভিত্তিতে নির্ভর করে আপনি এক নাম বা দুই নামে কোরবানি করতে পারবেন। তো আঙ্কেল হচ্ছে দুই নামে কোরবানি দিয়েছিল। আর গরুর কেজি মেবি 55 কি 60 টাকা করে পড়ছিল, আমার আসলে খেয়াল নেই। আর কিন্তু মোট খরচ হয়েছে আর কি আপনার 10,200 ক্রোনা। আর যারা এক নাম দিয়েছে তাদের হচ্ছে 5,100 ক্রোনা করে পড়ছে। তো আঙ্কেল হচ্ছে মোট গোশত পাইছে আপনার 120 কেজি, যেটা প্রায় ধরতে গেলে একটা গরুর সমান। তো এখানে যেহেতু গরুটা মেবি অনেক বড় ছিল, এখানে প্রায় 3 মণের মতো মাংস ছিল। আর লোকটা হচ্ছে মাংস ছোট ছোট পিস করে কেটে দেয়নি, সে হচ্ছে একটু বড় বড় সাইজের করে দিচ্ছে। এখন এগুলো বাসায় এনে তারপর হচ্ছে আপনার ছোট ছোট পিস করা লাগতেছে। আর হাড্ডিগুলো ওরকমভাবে আসলে ওরা কেটে দেয় নাই, তাই এখন বক্কর আর হচ্ছে ইমরান কাকা হাড্ডি কোবাইতে বসে পড়ছে। এখানে বাংলাদেশের মতো আর ওই গাছের গুঁড়ি নাই, তারপর হচ্ছে আপনার চাপাতি টাপাতি কিছু নাই যে ওরা ওরকমভাবে আর কি হাড্ডিটা কাটবে। তো যেখানে যেই ব্যবস্থা ওইভাবে করেই আর কি হাড্ডিগুলো ছোট করতেছিল, কারণ এক একটা হাড্ডি এত বড় ছিল যে পাতিলে দিলে নাড়তেও কষ্ট হইতো, আর এত বড় হাড্ডি আসলে খাওয়াও একটু কষ্টসাধ্য, মুখ টুক কেটে যেতে পারে। তারপরে ওদিকে হচ্ছে আন্টি কিছু মাংস আবার কষাইতে বসাই দিছে, কারণ আমার আবার 5টার দিকে স্কুল ছিল, বক্করেরও কাজ ছিল একই টাইমে, তো আমাদের আবার ওইখানে যেতে হইতো। তো আঙ্কেল বলতেছিল যে একটু তাড়াতাড়ি করে রান্না করো, ওরা একটু খেয়ে যাবে। তো তখন আর কি এক পাতিল মাংস হয়ে গেছিলো কষানো, তো এটা নাম কষা মাংসই বলা যায়। তারপর আমি দৌড়ে বাটিতে করে বাইরে নিয়ে গেছিলাম কাকার বক্করকে টেস্ট করানোর জন্য। গরমের জন্য তারা খেতেই পারছিল না, কিন্তু বিশ্বাস করেন মানে কষা মাংসটা এত মজা ছিল, এত মজা হইছে, খুবই মজা হয়েছে। আমরা পাঁচজন মাত্র মানুষ ওদিন বাসায় ছিলাম, এক পাতিল মাংস আমরা খেয়ে ফেলছিলাম, মানে যেটা কষাইতে দিছিল আর কি, আমাদের জন্য রান্না করতে দিছিল। তারপর আবার সবাই বসলাম, ততক্ষণে মাংসের কাজ শেষ হয়ে গেছিলো। তারপর এখানে কেউ মুড়ি দিয়ে মাংস দিয়ে খাচ্ছে, কেউ ভাত দিয়ে মাংস দিয়ে খাচ্ছে। আমরা পাঁচজন তারপরে একসাথে বসে খাওয়া দাওয়া করছি, তারপর যে যার কাজে চলে গেছি। তারপর আবার যার যার কাজ থেকে সবাই আবার রাতের 12টা বাজে আন্টির বাসায় আসছি খাওয়া দাওয়া করার জন্য, যেহেতু কোরবানির মাংস। তো আন্টি তো বিশাল বড় পাতিলে আমাদের জন্য কোরবানির মাংস রান্না করছে। আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবো এখন। আর আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আন্টিকেও অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য কষ্ট করে এত রান্নাবান্না করার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সবাই সবার বাসায় চলে যাচ্ছি। তখন আপনার প্রায় রাত 2:30টার মতো বাজতেছিল, 2:30 কি 2টা। তারপরে দেখেন আকাশটা কত সুন্দর, মনেই হয় নাই যে ওটা রাত ছিল। তো এভাবেই আর কি আমাদের ঈদটা শেষ হলো। আলহামদুলিল্লাহ রোজার ঈদের থেকে এবার কোরবানির ঈদটা অনেক বেশি উপভোগ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই দিনটাকে এত আনন্দময় করে তোলার জন্য।
ভিডিও শেষে কিছু ছবি যোগ করে দিয়েছি। আর ছবি দেখতে দেখতে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।